হ্যালো গাইস, আমি সঞ্জয় চলে এসেছি আবার একটা নতুন ফ্রেশ ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো এবারে শ্রাবণ মাসে আবার যাচ্ছি, আগের বছরের মতো এবছরও বাবার মাথায় জল ঢালতে তারকেশ্বর। তো সব কিছু তোমাদের কাছে তুলে ধরছি, দেখতে থাকো। আর আগের বছর একটু ভুল ভুলের জন্য আমাদের বাঁকটা ভেঙে গেছিলো, তো এবছর অনেক দিন থেকেই শুরু করে দিয়েছি তোড়জোড়। তো দেখতে থাকো, অনেক কিছু মানে বাঁশ টাস কাটার ভিডিও তো যদি দিতে পারি তো দেবো, না হলে দেখতে থাকো যে এখন থেকেই আমাদের সব কিছু রেডি হওয়া, এই যে বাঁধাবাঁধি আরম্ভ হয়ে গেছে, দেখাচ্ছি, দেখতে থাকো। চলো, এই যে বাঁক বাঁধা শুরু হয়ে গেছে আমাদের। শুধু এখন বাঁকটা টেস্ট হবে, ঠিক আছে? এরপর সব কিছু বাঁধাটা হবে ওই আগের দিন যাবো, যাওয়ার আগের দিন সব কিছু একদম রেডি করব। তো এখন বাঁকটা টেস্ট করার জন্য আমাদের ঘুঙুর বেঁধে ঘটিতে জল নিয়ে সিকে সিকেটা দিয়ে তারপরে আমাদের বাঁকটা টেস্ট হবে। দেখো, লা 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 লাগা,
হ্যাঁ, সে চায় নি লাগে, সেটা তো ভালো, সেটা তুমি
ঠিক আছে ঠিক আছে।
ও চলো সে নিচকে যাবো, চলো তো কইছে দা, ও কইছে দা নিচকে যাবো, চলো সেদিকে সেদিকে যাবো, চলো।
ঠিক আছে, ঠিক।
আয় আয় আয়,
এই ওই দেখে আসো, দেখে আসো,
ঘাসে নামো, চলো ঘাসে।
ঘুরে আইসো না রে বাবা, আরে ঘুরে আয় না মানে
বৃষ্টিটা মানে পুরো কাল করে দিচ্ছে।
আস্তে নুকা
ও কইছে দা আইসো বাড়া নিচে।
ঠিক আছে, ওকে আছে একদম। আরে লাগে রে হাঁড়িটা, ওই জন্য তুলে রে।
একটু দোলটা ধরো,
চলো,
উপর নু ঘিরাইছো, উপর নু, উপর নু
ও তুমি হাঁটো তো, তোমার মতো করে তুমি হাঁটো।
কইছে না, উপর নু ঘিরাইছো।
মারা হো, ঠিক তো আছে।
এবার এবার নিচে একটু ইয়ে হটে ফেলে উঠিয়েছে।
এই এই যে দোলটার কথা বলি, এইটাই বাজে।
সে বেশি হলাটে বলে ওরকম ওরকম হলে আস্তে আস্তে হলাই দেখো তুমি। না ঠিক আছে, যাও যাও যাও, সোজা চলে যাও, দাস পাড়া।
না আর ফিটিং দেবে।
বাঁকের এই আর একটা জিনিস তৈরি হচ্ছে, এটাতে আবার লাইট ফিটিং করব।
এটা এখন ট্রায়াল হচ্ছে, না সাজাইনি, না না ওখানে সাজানো হয়নি, ওখানে জিনিস তৈরি হয়নি।
এটা হলো হবে। সেদিন এমনি ঘুঙুরটা আর জল।
এটা আমাদের তৈরি হয়ে গেছে, এটা এটাতে লাইট লাগানো হবে, দেখে নাও। এই হচ্ছে শিব ঠাকুর, আর এটা হচ্ছে কালী ঠাকুর, দুধারে দুটো কালী আছে। আর এতে তারকনাথের ছবি আছে, আর শিব ঠাকুর একটা আছে নেট থেকে নেওয়া, ঠিক আছে। এটাতে লাইট লাগানো হবে, তারপর ফিটিং হবে। লাইট লাগানোর পরে দেখাচ্ছি। কাকা আমাদের লাইট লাগাচ্ছে, লাইটটা লাগানো হয়ে গেলে আজকে আর ফিস্ট হবে, ফিট হবে না বাঁকটা, পরের দিন পুরো একদম লাস্ট কলটা দিচ্ছি, কেমন লাগবে কি কি ব্যাপার সাজিয়ে একদম লাস্ট কলটা দেবো, ঠিক আছে। এখন লাইটটা লাগানো হোক, লাইট জ্বললে তারপরে লাইটটা জ্বালার সময় দেখাবো,
তার ছবি তুল, তোর ঘাট ভালো করে একদম ধরে ধরে রাখ।
ভিডিও কর। হ্যাঁ, তার চুল আজড়া দে।
ঠিক আছে। লো কাকা সাকসেস।
চুল আমি কাকা সাকসেস একবারে।
হ্যাঁ দেখা যাক,
ও শর্ট মারবেন তো?
দাঁড়া, ভালো করে লাগাই।
দেখাও।
দাঁড়া
হ্যাঁ লাগাও,
এসে লাইট বন্ধ করো না।
দাঁড়া,
সব দোকানে লাইট বন্ধ করো।
হ্যাঁ
না লাইট বন্ধ করলে সব বন্ধ হবে।
তুই বন্ধ করো না একটু,
একটু বন্ধ করো না।
হ্যাঁ ঠিক আছে, সিমটা লাগছে দেখ।
আর দুন্ন তুল
তোর হাতটা তুই না।
সেবাসটা ঘুরাও, সেবাসটা ঘুরাও, হ্যাঁ
ঘোরাও,
ঘুরাই বোঝাতে না, সে ফটো তুলে দে।
ঘুরাও ঘুরাও।
ঘোরা।
এই তো
ভাল লাগছে ছোড়ারে।
বাবা টুল্লু
চড়া লাগছে, মানে চড়া লাগার জন্যই তো করা। চমকা
এখাই দেখি।
একা একা ভালো আসছে।
কাকা হাসছে, ফাটাও বিষ্টু।
লাইট টেস্টিং হবে, পুরো ফিটিং,
লাইট টিপো, লাইট টিপো, লাইট টিপো।
আমাদের আমাদের নিতাই গা টেস্টিং করবে।
এই লো দুটো লো,
পুরো ফিটিং আমাদের কমপ্লিট।
এত দূর তার আসবে।
তুমি আর একটা খাতি লাগাও না।
ওটি ধরে রাখো।
বিহার, উত্তরপ্রদেশ,
এমনি কি লাগছে দেখো ছবিটা,
ভাল লাগছে, ভাল লাগছে।
লো
আরো আসবে, আরো আরো হাত বাড়া।
চু শিব ঠাকুরটা কি লাগছে।
লাইট টিপ না রে, ও
টিপটা সব থেকে লাইটটা টিপ না, ও
ও ও ও ও নিতা বাবু বুঝলো, আর কুলাই নিয়ে রাখো তো।
ওটা লোড হবে।
লোড হবে না, দেবা বেশি পেঁয়াজি কেন?
লোড হবে
হ্যাঁ বহুত রকম।
কে ঢুকিয়েছে।
লাল কালো কালো লাল করো। হুম চমকা মারো।
ভাই ভাই কত চিন্তা, আমি তো ভুলভাল করা আছে। গান ফাটা
হ্যাঁ এই তো দেখি দেখি,
এই দেখো লাইটটা দেখো।
টানছ নি একটু হাতটা বাড়া।
হ্যাঁ ঠিক আছে
ও দোকান ভালো হয়েছে, ওটা লাগিয়ে দাও তোমার দোকান।
ঠিক আছে। এই আমাদের বাঁক বানানোর কাজ শুরু হয়ে গেছে, ফাইনাল লুক আজকে দিয়ে দেবো তোমাদের, ঠিক আছে। এই যে সব কিছু জিনিস, দেখে নাও, এবারে স্টার্ট করব বানানো, তারপর ফাইনাল লুকটা দিচ্ছি।
কে ছায়া আপনার বলে ওটা যা হ্যাঁ
এটা কার রে? আমার কার
লাইটে জাল, লাইটে জাল, লাইটে জাল।
কি হালকা লড়ে নাকি নাকি?
দিয়ে দিবার তোরে আমি ওই যে
মজাক মজাক সমঝ রখা है क्या?
দরকার নাই লিয়া পাইবো কয়া করে
সেধারটা ধর তো, সেধারটা ধর, যাকে একটু দেখে রাখ।
Bhole Baba.
হ্যাঁ শালা তুই ধরতে
এগারো কত টাকা লিখছে?
পুরো কভার টভার দিয়া
এই ফাইনাল লুক।
সুমন
ফটোটা ভালো আছে।
বাঁক তৈরি করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, ফিটিং করতে করতে।
তোর কি আবার ছোট দা?
হ্যাঁ, ফাইনাল লুক দিনের বেলা দেখাবো আর ভালো করে, ঠিক আছে? চলো, ফাইনাল লুক আমাদের বাঁকের, ঠিক আছে? সবাই দেখো, লাইক করো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো চ্যানেল, এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য, ঠিক আছে? জল ঢালতে যাওয়ার ভিডিওটাও দিচ্ছি, দেখতে থাকো। টাটা।